আজ এই এলাকা এত নিস্তব্ধ কেন? অন্য দিন এত ঝামেলা থাকে, আজ কি কেউ কি মারা গিয়েছে নাকি সূর্য অন্যদিকে উঠেছে, নাকি মনে হচ্ছে যে তুফান আসছে? কি কি হতে পারে বলা যাচ্ছে না, এখন দেখা যাক, ওইটাই মনে হয় হবে সম্ভবত।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
শালারা কারেন্ট, শালার গরমে সুদনে বাঁচতেও নে, শালা কারেন্ট কি লাগাইলো এ? কি করবে? ওই শুভ রে, এদিকে আয়, শোন।
কি আছে আবার?
বলছি শোন, ওই কারেন্ট বিল লিখতে আস নাকি দেখে আসকে তো।
আচ্ছা ঠিক আছে, দেখতে আসছি। আব্বা আব্বা কারেন্ট বিল লিখতে আছে।
নে যা, তুই তোর কাজ কর যা।
আচ্ছা ঠিক আছে।
এই শুকুর রে, কই রে? লাঠিটা নিয়ে আয় তো।
আব্বা এই না লাঠি।
চ, শালাকে আজকে খাবি দেবো, চ।
চলো।
আজ এই এলাকা এত নিস্তব্ধ কেন? অন্য দিন এত ঝামেলা থাকে, আজ কি কেউ কি মারা গিয়েছে নাকি সূর্য অন্যদিকে উঠেছে, নাকি মনে হচ্ছে যে তুফান আসছে? কি কি হতে পারে বলা যাচ্ছে না, এখন দেখা যাক, ওইটাই মনে হয় হবে সম্ভবত।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
শালারা কারেন্ট থাকে না, আমার বিল লিখছে। শালার শেষ করে ফেললিস রে, কারেন্ট বিল মেরে ফেললাম, কি করবে? কি হইলো এ? এই শুকুরে কি করবে এবার? তো মেরে মেরে ফেলিস একদম।
আব্বা নিজেই বাঁচতে পারবেন না।
অনুগ্রহ করে দ্বিতীয় পার্টের জন্য আপনারা সবাই ওয়েট করেন।